স্যার স্যার, ইন্ডিয়ার বাংলা হচ্ছে এখানে সেখানে পায়খানা করা, রেল লাইনের ধারে পায়খানা করা। ওই
এই আমার ছাত্র ছাত্রীরা, আজকে তোদের আমি কিছু দেশের ইংলিশ নাম বলমু, তোরা সেই দেশগুলোর বাংলা নাম কি তা বলবি, বুঝতে পারছিস? তা মনু, তুই কত দেখি চায়নার বাংলা নাম কি?
স্যার স্যার সহজে যে জিনিস ভাঙ্গা যায়, সহজে যে জিনিস পাওয়া যায়, এগুলোই হচ্ছে চায়নার বাংলা নাম স্যার।
এই কমাক্কল, এগুলো কি নাম হয় রে? চায়নার বাংলা নাম হইছে চীন, চীন। যাক বাদ দে। এই কালু, তুই কত দেখি ইন্ডিয়ার বাংলা নাম কি?
স্যার স্যার, ইন্ডিয়ার বাংলা হচ্ছে এখানে সেখানে পায়খানা করা, রেল লাইনের ধারে পায়খানা করা। হইছে না স্যার?
এই বেটা, কি কস উল্টা পাল্টা, এটা হইছে রে। ইন্ডিয়ার বাংলা জানিস না? ইন্ডিয়ার বাংলা শোনস নাই? ভারত, ভারত।
স্যার স্যার, বারোটার চলে না, সকলে এখন জানে রেল লাইনের ধারে পায়খানা করার দেশের নামই হচ্ছে ইন্ডিয়া। আমার কোনো দোষ নাই, আমি ভাষাটাই কইছি স্যার।
এই তোর লগে কথাই পারমু না রে। তাই ডলু, তুই কত দেখি ইজিপ্টের বাংলা কি? স্যার স্যার, ইজিপ্টের বাংলা হচ্ছে বেইমান সিসির দেশ।
Wow.
এই বেটা, তোরা খালি উল্টা পাল্টা কথা কসকে। স্যার, উল্টা পাল্টা কথা কমুকে, যেইটা মানুষ চিনে সেইটাই কইলাম। পিরামিডের দেশ ইজিপ্ট আমরা তো জানি, এটি কইতে পারি না, কই না, আপনি বুঝা লইবেন। হুম।